পালং শাকের চচ্চড়ি খুবই সুস্বাদু একটি রেসিপি। আর শিষ মুকুল দিয়ে এভাবে পালং শাকের চচ্চড়ি তৈরি করলে খুবই লোভনীয় স্বাদের হয়। আজ তৈরি করছি পালং শাক আর সজনে ফুল দিয়ে খুবই হেলদি এবং উপকারী একটি রান্না। এই রান্নাটি তৈরি করতে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে হাতের কাছে কিছু সবজি ছিল, সেই সাথে কিছু সজনে ফুলও নিয়ে নিয়েছি। সজনে ফুল হাতের কাছে না থাকলে বিভিন্ন সবজির সাথে পালং শাকের শিষ মুকুল দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন। ক্ষেতের পালং শাক, ধনেপাতা, ওলকপি, টমেটো, সেই সাথে নিয়েছি একটি কাঁচকলা আলু আর সজনে ফুল। সজনে ফুল না থাকলে অন্যান্য সবজি দিয়ে পছন্দ মতো সবজিগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে গাছের কিছু বিচিওয়ালা সিম নিয়েছি। খোসাগুলো যেহেতু একটু শক্ত হয়ে গেছে তাই খোসাটা রেখে দেব আর শুধু সিমের বিচি দিয়ে এই চচ্চড়িটা তৈরি করব। সিমের বিচি দিয়ে বিভিন্ন ধরনের রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সিমের বিচি সবার জন্যই খুব উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য। সিমের বিচি এবং পালং শাক এই দুইটা সবজি বাচ্চাদের বুদ্ধি বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবজির পরিমাণ অনুসারে 3 চামচ তেল দিয়েছি। জিরা এবং তেজপাতা হালকা ভেজে নেওয়ার পর কাঁচামরিচগুলো ফোড়ন দিয়ে দিলাম। চেরা কাঁচামরিচ এরকম হালকা ভেজে দিলে চচ্চড়ির ঘ্রাণ খুবই সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। আর এই রান্নায় কোনো শুকনো মরিচের ব্যবহার করছি না, কাঁচামরিচ দিয়েই তৈরি করব। এবার কাঁচামরিচগুলো হালকা ভাজা হয়ে আসলে একে একে সবগুলো সবজি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে সজনে ফুল। সজনে ফুল হাতের কাছে থাকলে সজনে ফুল দিলে রান্নাটা খুবই স্বাস্থ্যকর হয়। সজনে ফুল এই সময় খেলে বিভিন্ন অসুখ থেকে মুক্তি পাওয়া যায়। তবে হাতের কাছে না থাকলে অন্যান্য পছন্দ সবজি দিয়েও তৈরি করে নিতে পারেন। একই সাথে পালং শাকের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে সিমের বিচি। সিমের বিচি দিলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু একটু হলেও বেড়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। এবার বাটা মশলার মধ্যে জিরা এবং সরিষা বাটা দিয়ে দিলাম। আর এই রান্নায় কোনো জল দেব না, এমনিতেই সবজি থেকে প্রচুর জল বেরোবে। শুধু মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়েছি, এতেই কিন্তু সবগুলো সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। এবার সবজির পরিমাণ বুঝে লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। আর লবণের পরিমাণ কম করেই দিলাম, যেহেতু সবজি মজে একটু কমে আসবে, তাই শুরুতে কম লবণ দিয়ে তৈরি করলে শেষের দিকে চেখে দেখে দেয়া যায়।
এবার সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এই রান্নায় আগুন একটু বেশি হলেই রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। সবজিগুলো মজিয়ে নিতে হলে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে রাখলাম প্রথমে 2-3 মিনিটের মতো। তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রাখছি। এরকম দুইবারে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রান্না করলে প্রত্যেকটা সবজি সুন্দর সেদ্ধ হবে আর মজেও আসবে তাড়াতাড়ি। এভাবে ঢাকা দিয়ে 3-4 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এবার ঢাকনাটা সরিয়ে চুলার আঁচ বাড়ানোই আছে। এবার শুধু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে জলটা শুকিয়ে নেওয়ার জন্য। আর চচ্চড়ির জল যত ভালো শুকাবে একটু সময় নিয়ে ততই খেতে খুবই ভালো লাগবে। আস্তে আস্তে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এবার এতে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। সজনে ফুলের হালকা একটা তিতে ভাব থাকে, আর সবজিতে সামান্য চিনি দিলে বিশেষ করে নিরামিষ চচ্চড়িতে খেতে কিন্তু ভালোই লাগে। লবণে কম ছিল, লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার চুলার আঁচ হালকাই রেখেছি, হালকা আছে, কিছুক্ষণ পর পর সবজি নেড়ে চেড়ে দেব। আর তলার দিকে একটু লেগে লেগে আসলে যে কোনো চচ্চড়ি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। সবজির জল ভালো করে শুকিয়ে আসলে নামিয়ে রেখেছি। নিরামিষ এই চচ্চড়ি খেতে যেমন ভীষণ ভালো তেমনি ভীষণ উপকারীও, বিশেষ করে পালং শাক, সজনে ফুল এবং সিমের বিচি। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো জানাতে ভুলবেন না।